টোটোলা ফালাই দিয়ে গেছে গা, দরকার নাই, দরকার নেই।
সকাল সকাল যে আমরা এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমরা নিজেরা এটা কখনো ভাবতেই পারিনি। উত্তরবঙ্গে তো শীতকাল পড়ে গেছে, আর চারপাশে কি সুন্দর কুয়াশা পড়েছে দেখো। আমি ভোরবেলা বেরিয়েছি, এই ভোরবেলা এত শালিক আর কুকুরের মাঝখান দিয়ে আমাদের বান্ধবীরা এরকম টোটো নিয়ে চলে আসছে। তো আমি, দীপাঞ্জলি আর ওর বোন আমরা যাবো আজকে শিলিগুড়িতে ডাক্তার দেখানোর জন্য। তারপর টোটো থেকে নেমে এখানে একটা বিশাল ফানি একটা দৃশ্য দেখছিলাম সকাল সকাল।
টোটো নিয়ে মানে ওরা কই যাইতেছে কই ভাই? একটা মহিলার সাথে দুটো লোক, একটা বউ পাচ্ছে না। টোটোলা ফালাই দিয়ে গেছে গা, দরকার নাই, দরকার নেই আমার, আমার দরকার নাই।
ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিওটা করিনি সেই ঝগড়ার। আর এখানে চলে এলো আমাদের বাস, যেটাতে করে আমরা শিলিগুড়ি যাব। এরকম ভোরবেলা বাস জার্নিটা না আমি বেশ এনজয় করেছি। এদিকে দেখো দীপাঞ্জলি যে জানলার সামনে বসেছে, ওই জানলাটা এতটা শক্ত ছিল, সিরিয়াসলি এই বাসের জানলাগুলো প্রচণ্ডই শক্ত, খোলাই যাচ্ছিল না। আমার পাশের যে জানলাটা ছিল সেই জানলাটা আমি খুলতে পারিনি, পরে কন্ডাক্টরকে দিয়ে খুলিয়েছি। আর ওদিকে ওরা এখনও স্ট্রাগল করেই যাচ্ছে। তারপর জানলা খোলা আনন্দে আমরা হাহাহি করতে করতে চললাম। আর বাইরে বেরোলে না আমার এত খেতে ইচ্ছে করে যে আমি যদি ভাত খেয়েও বেরোই তবুও আমার যেন খেতে ইচ্ছে করে। আমি বাইরে বেরিয়ে ভুলেই যাই যে না আমাকে একটু ভিডিও করতে হবে।
কারণ আমরা গল্পে মশগুল।
সত্যি আমরা এখন ইসকন যাচ্ছি।
মানে যেখানে কাজে আসছিলাম সেটা বাদ, ভাড়মে যাক, আগে যে মন্দিরে যেতাম।
না, ডাক্তারের দোকান বন্ধ, ডাক্তারের দোকান নাকি, সরি।
দোকান বন্ধ, দোকানই বন্ধ করে দিয়েছিলাম। দোকান মানে
তো ইসকনে চলে এসেছি। আর এই ইসকনটা না এতটা শান্ত ছিল, কি ভাল লাগছিল। সকাল সকাল রোদটা এসে পড়েছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। তো চলো, ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তো চলো দেখে আসি। দেখো ফটো তোলার জন্য একদম বসে পড়েছে ঠিক মতন জায়গায়। তারপরে মন্দির দর্শন করে একটু ছবি তুলে আমরা চলে এলাম খেতে।
হুম দেখো কালার।
এই কুয়াশ ভাজা, কাকিমা মানে দীপাঞ্জলি মা এই খাবারগুলো বানিয়ে পাঠিয়েছে আমাদের জন্য।
হুম
হেভি টেস্টি ছিল খাবারগুলো।
চলো খায় না চলো।
আর এগুলোর মধ্যে কি এত ভারী? ও জলে বোতল।
এই যে জলে বোতল এতক্ষণ বসেছিল।
হুম, দেখ তোর মাথায় কি সুন্দর আসছে। তোর মা এই যে যেখানে সে জায়গাটা।
মাথার উপরে
আর যেই গাছের তলায় আমরা বসেছিলাম সেই গাছের এটা ফল, এটা কি ফল আমি জানি না, কিন্তু গন্ধটা খুব চেনা লাগছিল। তোমরা যদি জেনে থাকো একটু আমায় কমেন্টে জানাও তো এটা কি ফল।
গন্ধ নেই তো। ওই
বিষ ফিস না তো, আমি তো খাচ্ছি ভাই।
এটা ভিতরে কি
এই খুব চেনা, খুব চেনা, খুব চেনা, নাকের সামনে নে।
কোন
হুম, এ এটা কি আমলকি? আমলকির মতন বীজ কেন?
এই ই টাইপের রে, ওই যে লটকার মতো বীজগুলো দেখ।
হুম,
কিন্তু লটকান এটা।
তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম আমরা এই ডাক্তারের এখানে, নেত্রাতে ডাক্তার দেখাবো। আর এই লনটা এতটা সুন্দর ছিল, আমরা এন্ট্রান্সে এটা ছিল, যেহেতু একদম সকালবেলায় গেছি তাই এটা খুবই ফাঁকা ছিল আর খুবই ভালো লাগছিল জিনিসটা। তারপরে ডাক্তার এখানে চলে গেলাম। আর এটা আমার খুব ভালো লাগলো যে কিভাবে চোখের অপারেশন করা হয়, এটার একটা ধারণা দিয়ে দিয়েছি টিভিটাতে। এদিকে দীপাঞ্জলির বোন ডাক্তার দেখাতে ঢুকেছে আর আমরা দুজন মিলে গল্প করছি। সারা ফ্লোরে আমরা দুজন মাত্র ছাড়া বাদবাকি সবাই স্টাফ।
আরেকটা জিনিস বলবো,
এদিকে আমরা এমন একটা দৃশ্য দেখে ফেলেছি, মানে একটা স্টাফ সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে যাচ্ছে আর সবার মাঝখানে আমরা দুজন বসে বসে গল্প করছি।
আমরা কি কিছু বলবো? কিছু বলা যাবে না।
আমাদের এতটা হাসি পাচ্ছে, এতটা অকওয়ার্ড ফিল হচ্ছে আর কি বলবো। এদিকে দীপাঞ্জলি বোনের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে আর ও ওর দিদিকে বলছে যে কি কি বলছে, ডাক্তারকে ঠিকঠাক বলেছে কিনা। তারপর ওর চোখে একটা ওষুধ দিয়ে ওকে চোখ বন্ধ করে রাখতে বলেছে। দেখো এত সিরিয়াস সিচুয়েশন में हम हंस रहे हैं।
মাথা উঁচা করে রাখছি। জুডিও গিয়ে কিনবি না আসতে পিএসজি লাগে না, ট্যাক্সও লাগে
আমরা আবার জুডিওতে চলে এসেছি ডাক্তার দেখি। ও
না। তো ভালো, ভালোই রে এটা, যেগুলো এগুলো পরা যায় শীতকালে, কিন্তু এটা পেটের জন্য আমার পরবো না।
মামা দিবে, কিন্তু আমি কিন্তু কিচ্ছু কিনবো না।
আমি শার্টগুলো খুঁজতেছি
কালেকশন ভালোই আছে বল।
না, শর্ট শার্ট রে,
এরকম দোকানে যাও যেখানে গিয়ে কিছু পছন্দ হবে না,
শার্ট খুঁজে শার্ট পাওয়া যায়।
তো টাকা বাইচে গেল সেটা ভাব।
আরে বাবা, ওটা তো আমাকে এমনিতে কিনলেও কিনতে হবে, অন্যতে কিনলেও কিনতে হবে।
হ্যাঁ সেটা ঠিক,
টাকা বাঁচায় তো লাভ নেই, ওটা টাকা জলেই যাবে,
শার্টেই যাবে।
শার্টেই যাবে, চলে না তো শার্টে।
কি রোদ ভাই, হালকা হালকা ঠান্ডা পড়েছে ঠিকই, কিন্তু দুপুরবেলার এই তীক্ষ্ণ রোদটা না নেওয়া যাচ্ছিল না।
কোথায় যাবো আমরা এখন?
তাই ভাবলাম যে আমার ফেভারিট ড্রিঙ্ক আখের রসটা আমি খেয়েই নিই, টেস্টি ছিল খুব। ভালো আছে না? আমাদের সুন্দর করে গড়া প্ল্যানের মধ্যে তো ভগবান সুন্দর করে জল ঢেলে দিয়েছে, তো সেই জল ঢালা ব্লগটা নিয়ে আসছি পরের ব্লগে। তো টাটা, আজকের মতো এতটুকুই।